আবারও স্বপ্নভঙ্গ নিউজিল্যান্ডের। হতাশা যেন তাদের পিছু ছাড়ে না। 2023, 2024, এবার 2025, বারবার দরজার সামনে থেকে ফিরে আসতে হয় তাদের। অপরদিকে প্রায় 12 বছর পর আবার চ্যাম্পিয়ন্স ট্রফি এলো ভারতের মাটিতে। 2013-তে শেষবার ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে। এবার নেতৃত্ব দিচ্ছিলেন ROHIT SHARMA. প্রথমে ব্যাট করতে নেমে নিউজিল্যান্ড 251 রান সংগ্রহ করে। নিউজিল্যান্ডের হয়ে সবচেয়ে বেশি রান করেন ডারবেল মিচেল। প্রথমে শুরুটা নিউজিল্যান্ডের ভালো হলেও তারা শেষ রক্ষা করতে পারেনি। সেমিফাইনালের মতো আজকের ম্যাচে বরুণ চক্রবর্তী ছিলেন অপ্রতিরোধ্য। তিনি 10 ওভার বল করে 45 রান দেন এবং দুটি গুরুত্বপূর্ণ উইকেট তুলে নেন। কালকের ম্যাচে কুলদীপও দুটি উইকেট পান। মোহাম্মদ শামি ও জাদেজা যথাক্রমে একটি করে উইকেট নেন। ব্যাট হাতে কিং কোহলি কাল চুপ থাকলেও গর্জে উঠেছিলেন হিটম্যান। তিনি 83 বলে 76 রান করেন। গোটা চ্যাম্পিয়ন্স ট্রফি জুড়ে দাপট দেখিয়েছেন কে.এল রাহুল। যখনই টিমের দরকার তখনই ত্রাতা হিসেবে আসেন তিনি। 22 গজে রাজত্ব করে গেছেন সম্পূর্ণ চ্যাম্পিয়ন্স ট্রফি জুড়ে। তিনি এই ম্যাচে 33 বলে 34 রান করেন এবং তার যোগ্য সাথ দেন দা হার্দিক পান্ডিয়া। নিজের জাত চিনে দিয়ে যান কুংফু পান্ডিয়া। তিনি 18 বলে 18 রানের গুরুত্বপূর্ণ ইনিংস খেলেন। তবে শেষে আসল জাদু দেখিয়ে যান স্যার জাদেজা। উইনিং শটটা আসে তারই ব্যাট থেকে। স্কোয়ার লেগের দিকে অসাধারণ একটি শট খেলেন এবং চ্যাম্পিয়ন্স ট্রফি জেতান 150 কোটি জনসংখ্যার দেশ ভারতবর্ষকে। ভারত তথা বিশ্ব ক্রিকেটের দুই কিংবদন্তি বিরাট আর রোহিতকে আবার একসঙ্গে দেখা যাবে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে, কিন্তু এই স্মৃতি ক্রিকেট প্রেমীরা সারা জীবন মনে রাখবে। For that's why we all say ROKO, রোক সকো তো রোক লো। Congratulation team India, thanks to Virat Kohli, thanks to Rohit Sharma and thanks to all players and management.